শীতকালে বিরিয়ানির প্রতি আমাদের যে টানটা থাকে, গরমকাল আসলেই যেন কোথায় জানি হারিয়ে যায়। হ্যালো সকলকে, আশা করি সকলে ভালো আছেন। যেটা বলছিলাম, গরমকালে বেশি মশলাপাতি খেলে পেট খারাপ হয়ে যায় বলেই হয়তো বিরিয়ানির প্রতি এতটা মায়া কাজ করে না। আজ আপনাদের সাথে কম মশলার বিরিয়ানি রেসিপিটি শেয়ার করব। প্রথমে একটি প্যানে দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল, বড় করে কেটে রাখা দুটো আলু লাল লাল করে ভেজে নেব। সাথে দিয়ে দিব নুন আর হলুদ। তারপর একই তেলে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচো কুচো করে কেটে বেরেস্তা করে নেব। এখানে নুন হলুদ ব্যবহার করব না। আগে যে আলু ভেজে রেখেছিলাম ওই আলু ভাজার তেলেই মধ্যে যে লবণ হলুদ আছে ওটাতেই হয়ে যাবে। এরপর আগে থেকে মেখে রাখা মাংস নুন আর হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। সে মাংস লাল লাল করে ভেজে নেব। বিরিয়ানির মাংস একটু বেশি লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন মাংসগুলো বিরিয়ানিতে ভেঙে যাবে না আর ভালো লাগে শক্ত থাকে বলে। দেখলেন আমি কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি, তাই আপনারা নন স্টিক প্যান ইউজ করতে পারেন এই কম যদি কম তেলে রান্না করতে চান। এরপর আমি একই তেলে পাঁচটি এলাচ, দারচিনি আর গোটা কয়েক লং দিয়ে নেব। সাথে দিয়ে দিব তিনটি তেজপাতা। হালকা ভেজে নিয়ে ব্লেন্ডার করা পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে নিব আর ভালো করে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এরপর একটি বাটিতে সামান্য জল নিয়ে তাতে লবণ, হলুদ, মরিচ, জিরে, ধনিয়া গুঁড়ো মিশিয়ে নিয়ে মশলার সাথে কষিয়ে নেব। এভাবে দিলে মশলা লেগে যাবে না বা পুড়ে যাবে না। এরপর ভাজা মাংস আর আলু দিয়ে একটু কষিয়ে ভাজা মাংস আর আলুগুলো তুলে বাকি মশলায় আগে থেকে ঝরিয়ে রাখা চিনি গুঁড়ো চাল দিয়ে দিব। চালের সাথে মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে দুধ পাউডারের সাথে জল মিশিয়ে সেটি দিয়ে দিব। জল দিতে হবে কিন্তু চাল থেকে দুই ইঞ্চি পরিমাণ বেশি। এরপর বিরিয়ানি মশলা আর গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সত্তর পারসেন্ট যখন হয়ে যাবে তখন আমরা তুলে রাখা মাংস আর আলু চালের সাথে মিশিয়ে নেব। এরপর ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। যখন চাল নব্বই পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন চুলোর আঁচ একদম বন্ধ করে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। এই ঢাকনাতেই কিন্তু ঘিটা ঘিয়ের ফ্লেভার চলে যাবে পুরো বিরিয়ানির মধ্যে। এই তো ঢাকনা খুললেই আমাদের মজাদার অল্প তেলে অল্প মশলার বিরিয়ানি রেডি। এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করবেন।